নমস্কার সবাইকে, বং হেঁসেলে সাদর আমন্ত্রণ। আজ আমি আলু দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করেছি। একদম টাটকা কাতলা মাছ, খুব সাধারণভাবেই রান্নাটা করেছি, খুব বেশি মশলা বা তেল দিইনি, পেঁয়াজ রসুন ছাড়া এই রান্না। আপনারা একবার গরম ভাতে এই রান্নাটা খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। রান্নাটা করবার জন্য প্রথমে গ্যাসের উপরে মিডিয়াম ফ্লেমে আমি একটা কড়াই বসিয়ে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর বাজার থেকে আনা চারশো গ্রাম কাতলা মাছ, চারটেই পিস হয়েছে, ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে দশ মিনিট আগে ম্যারিনেট করে নিয়েছি। এই মাছ কটা আমি আগে ভেজে নেব। কটা মাছকে একসাথে দিয়ে দিলাম। মাছের একটা পাশ হয়ে গেলে তারপরে উল্টে এপিঠ ওপিঠ করে ভাজবো। মাছগুলো দেখুন প্রায় দু মিনিট মতো আমি এক পিঠ ভেজে নিয়েছি। এবার উল্টে দিচ্ছি। উল্টে দিয়েছি সবকটা। আমি একটু কম তেলেই কিন্তু রান্না করি বা মাছ ভাজি, আপনারা মনে হলে আরেকটু তেল দিয়ে নেবেন। মাছের পেছন দিকটাও দেখুন ভাজা হয়ে গেছে। আমি দুটো দিকই লাল লাল করে ভেজে নিলাম। মাছগুলো এবার তুলে নেব। মাছ ভাজাগুলো তুলে নেওয়ার পর আমি কড়াইতে আরও এক চামচ তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে একটা তেজপাতা দিলাম আর কোয়াটার চামচ গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার ছোট সাইজের চারটে আলু এরকম মাঝখান দিয়ে কেটে দিয়েছি। এই আলুগুলো কাটার পর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তেলের মধ্যে এখন আমি আলুগুলো সব ভালো করে ভেজে নেব। আলু ভাজাতে আমি পরিমাণ মতো লবণ দিলাম। এই লবণটাই তরকারিতে হয়ে যাবে। আলুর টুকরোগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মশলা দেব। এক চামচ গুঁড়ো হলুদ জলে ভিজিয়ে পেস্ট করে নিয়েছি। একদম ভর্তি করে এক চামচ বাটা মশলা। এই মশলাটা জিরে, আদা এবং শুকনো লঙ্কা একসাথে আছে। এবার পুরো মশলাটা আমি খুব ভালো করে ভেজে নেব। মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটা ভাজতে ভাজতে আমি একটা টমেটো গ্রেট করে রেখেছি, এই টমেটোটাও দিয়ে দিলাম। এবার টমেটোটাও আমি খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধটা না যাবে ততক্ষণই ভাজতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে দেখুন মশলাটা খুব ভালো করে আলুর মধ্যে ভেজে নিয়েছি। এবার পাশের ফ্লেমে গরম জল আছে, আমি সেই জল দেব।
আমি আলু দিয়ে কাতলা মাছের ঝোল রান্না করছি, সেই জন্য রান্নাটা একটু ঝোল ঝোলই থাকবে। এবার আলুগুলো একটু সেদ্ধ করে নেব। লো টু মিডিয়াম আঁচে আমি গ্রেভিটা ফুটিয়ে আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আলুটা দেখুন ভালো সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো। মাছগুলো ভালো করে ঝোলের মধ্যে ডুবিয়ে দিলাম আর অল্প একটু জল দিলাম। এবার ঝোলটা খুব ভালো করে ফুটিয়ে আমি মাছগুলো সেদ্ধ করে নেব। লো টু মিডিয়াম আছে দেখুন আমি কিছুক্ষণ মাছের ঝোলটা ফুটিয়ে নিয়েছি। খুব হাই ফ্লেমে কিন্তু এই ঝোলটা ফোটালে কালারটা নষ্ট হয়ে যায়। রান্নাটা একদম শেষের দিকে। এবার সব শেষে আমি বেটে রাখা গরম মশলা একটু জল দিয়ে গুলে দিয়ে দিলাম। গরম মশলাটা ভালো করে মিশিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি মাছের ঝোলটা দু মিনিটের জন্য ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপর গরম গরম সার্ভ করে দেবো। মাছের ঝোলটা একটা বাটিতে দেখুন আমি নামিয়ে নিচ্ছি। খুবই অল্প সময়ে ঝামেলা ছাড়াই রান্না, কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। বড় মাছ সবসময় আমরা পেঁয়াজ রসুন দিয়ে করি, কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াও মাছের ঝোলে খুব ভালো স্বাদ হয়। আপনারা একবার এইভাবে রান্নাটা করুন, করে গরম ভাত বা ফ্রাইড রাইস, পোলাও এসবের সাথে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। আমার এই রান্নার রেসিপিটা দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে আমার ছোট্ট চ্যানেলটিতে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবার জন্য অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।